অত্র এলাকার ব্যক্তি, চেয়ারম্যান আমার সামনে উপস্থিত এবং আমার সামনে উপস্থিত আছেন রংপুর থেকে আগত গঙ্গাচড়ার স্থানীয় সংবাদ মাধ্যম, প্রিন্ট মিডিয়া, সকলকেই জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। কথা অনেক হলো, কথা বললে অনেক বলা যায়, কিন্তু যেগুলো কথা না বললেই নয়, সেটি হচ্ছে যুগ যুগ ধরে বাংলাদেশের অন্যতম একটি উত্তর জনপদ সবসময় বৈষম্যের শিকার হয়ে আসছে। এই বৈষম্য শুধু তিস্তা বৈষম্য নয়, এই বৈষম্য নেতৃত্ব থেকে শুরু করে প্রত্যেকটি অবকাঠামো থেকে শুরু করে আমাদের যত ধরনের উত্তর জনপদের উন্নয়ন প্রসঙ্গক্রমে প্রত্যেকটি সেক্টরে বড় ধরনের বৈষম্যের আমরা শিকার হচ্ছি। আপনারা জেনে থাকবেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন শুরু হয়, তখন যখন এটা গতিবেগ পাচ্ছিল না, 16ই জুলাই।